এই যে আমি কই মাছের দুই পেঁয়াজাটাকে সার্ভ করে দেখাচ্ছি, কতটা লোভনীয় হয়েছে দেখতে, কালারটাও যেমন অনেক সুন্দর হয়েছে এবং খেতে অনেক বেশি মজা। আসসালামু আলাইকুম এভরিওয়ান, আপনারা কেমন আছেন? আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে আমি কই মাছ দু পেঁয়াজা করব। এই যে আমি প্রথমে দিয়ে দিয়েছি কড়াইয়ের তেল আর দিয়ে দিলাম কই মাছগুলো এক একে সব একদম লাল লাল করে ভেজে নেব। আমি হলুদ, মরিচ আর লবণ দিয়ে কই মাছটাকে মেখে নিয়েছি। এই যে এক একে সবগুলো কই মাছ দিয়ে দিচ্ছি। একদম হাই হিটে কিন্তু ভাজবো। কই মাছটাকে হাই হিটে ভাজতে হবে, তাহলে কালারটা অনেক সুন্দর আসবে এবং রান্না করলেও তখন ভালো লাগবে, দেখতেও ভালো লাগবে। এই যে এক পিঠ ভালোভাবে হলে, লাল লাল হলে অন্য পিঠটা উল্টিয়ে দিলাম। এই যে ভাজা কিন্তু হয়ে গেছে, এখন আমি নামিয়ে ফেলবো কই মাছটাকে। নামিয়ে এই তেলে কিন্তু আমি রান্নাটা করবো, দু পেঁয়াজটা করবো। এই যে এই তেলে আমি শুকনো যে মশলাগুলো আছে সেগুলো দিয়ে দিব, একটু ভাজা ভাজা করে নিব। এতে সুন্দর একটা গ্রান হবে এবং রান্নার কালারটা অনেক বেশি সুন্দর হবে। চুলাটা কিন্তু হিটটা একদম কমিয়ে রাখতে হবে। এক্ষেত্রে আমি দিয়ে দিচ্ছি জিরার গুঁড়া, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়ার গুঁড়া। সামান্য পরিমাণ হলুদের গুঁড়া দিতে হবে, একদম খুব কম পরিমাণে। মরিচটা একটু কম দিতে হবে। দিয়ে লবণ দিলাম, দিয়ে একটু ভাজা ভাজা করে নেবো। এখন চুলাটা কিন্তু হিটটা কমিয়ে রাখতে হবে, না হয় পুড়ে যাবে। এই যে ভাজা ভাজা করে নিচ্ছি। এক্ষেত্রে মনে হচ্ছে যেন তেলটা একটু কম হচ্ছে, আর একটু বেশি লাগবে। দু পেঁয়াজাতে তেল একটু বেশি লাগে। এই যে একটু ভাজা ভাজা করে নিচ্ছি। খুব সুন্দর একটা ফ্লেভার পাচ্ছি কিন্তু আমি, অনেক সুন্দর গ্রান হয়। যে তেলের উপর ভাজাতে গ্রানটা অনেক সুন্দর একটা বের হচ্ছে। এরপর আমি এখানে দিয়ে দিব অনেকগুলো পেঁয়াজ কুচি। পেঁয়াজটা একটু বেশি হবে, দু পেঁয়াজাতে পেঁয়াজটা একটু বেশি হয়। আর পেঁয়াজটা একটু মোটা করে কেটেছি। এটাকে পেঁয়াজগুলো একদম আস্তে আস্তে থাকবে, নরম হবে বাট আস্তে আস্তে থাকবে, তাহলে কিন্তু অনেক বেশি ভালো লাগবে। গলে গেলে আর ভালো লাগবে না। পেঁয়াজটা খুব আস্তে রাখতে হবে। সাথে রসুন কুচিও দিয়ে দিয়েছি, দিয়ে একদম একটু নরম করে ভেজে নিচ্ছি। মশলাগুলোর সাথে একটু ভেজে নিচ্ছি, তাহলে গ্রানটা সুন্দর আসবে। দিয়ে দিচ্ছি কাঁচামরিচ কুচি, এই যে দিয়ে দিলাম, দিয়ে আর একটু ভেজে নিচ্ছি। এই এই ভাজাটা এবং এই প্রথম অংশেই যত টেস্ট আনতে পারে তরকারিতে, এটাই হলো মেইন কাজ। তারপর এখন একটু পানি দিয়ে দিব, পরিমাপ মতো পানি দিব, খুব বেশি পানি দিব না। আমি পেঁয়াজটাকে আবারও বলছি, পেঁয়াজটা একটু বেশি হবে এবং আস্তে আস্তে থাকবে, পেঁয়াজটা নরম হবে কিন্তু ভাঙবে না পেঁয়াজটা, রসুনটাও আস্তে আস্তে থাকবে। এই যে অনেক বেশি ঝাল ঝাল করবেন না এই দু পেঁয়াজটা, তাহলে আর ভালো লাগবে না খেতে। এই দু পেঁয়াজটা যেমন পোলাও দিয়ে অনেক বেশি মজা লাগে, গরম ভাত দিয়ে অনেক বেশি ভালো লাগে এটা। মাছগুলো দিয়ে দিচ্ছি, দিয়ে এই মাছটাকে আমি এই মশলার উপরে আস্তে আস্তে চুলাটাকে হিট কমিয়ে দিয়ে ঢাকনা দিয়ে দিয়ে একটু মানে কষাবো। কষালে এর মশলাটা ভিতরে প্রবেশ করবে, মাছের ভিতরে মশলাটা প্রবেশ করবে।
সুন্দর একটা গ্রান লাগবে মাছে, সুন্দর মশলাগুলো প্রবেশ করবে। এই যে কোনো পানি দিব না, কষানোতে কোনো পানি দিব না, এই জন্য চুলার হিটটা অনেক কমিয়ে রাখতে হবে। ডাকনা দিয়ে কষাতে হবে। এই যে ডাকনা দিয়ে কষাচ্ছি, কষানো শেষ। আমি কিন্তু উল্টে দিয়েছিলাম বারবারে, কিন্তু এটা খেয়াল রাখতে হবে ঝোল নেই, পুড়ে যেতে পারে। চুলাটা অনেক কমিয়ে রাখতে হবে আর একটু উল্টিয়ে দিতে হবে বারবার। এই কষানো হয়ে গেছে। এখন আমি পরিমাপ মতো পানি দিয়ে দিব। অনেক বেশি পানি দিব না, পরিমাপ মতো পানি দিব, কারণ মাছটা ভাজি করা কষানো হয়েছে, তাহলে এক্ষেত্রে বেশি পানি লাগবে না। বেশি পানি দিলে কিন্তু পেঁয়াজটা নরম হয়ে যাবে, সেক্ষেত্রে আর ভালো লাগবে না পেঁয়াজটা গলে গেলে। ঢাকনা দিব, দিয়ে পানিটা একটু কমিয়ে নিব। এই যে এতটুকু ঝোল আমি রাখবো, একটু মাখা মাখা ঝোল থাকবে, তাহলে খেতে বেশি ভালো লাগবে। এই যে কালারটা অনেক সুন্দর হয়েছে, আমি একটু সার্ভ করে দেখাচ্ছি। খুবই ভালো লাগছে কালারটা দেখতে। পেঁয়াজগুলো আস্তে আস্তে, রসুনগুলো আস্তে আস্তে, অনেক মজা হয় এইভাবে দু পেঁয়াজটা, অনেক বেশি মজা হয়। আমার ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে আমার পাশে থাকবেন। নতুন আরেকটি রেসিপি নিয়ে আসবো। এই যে কতটা লোভনীয়। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।